জনে মারছে তারার নাম তারা কইছে, আমিও লিখিয়ে দিছি একজন আছে এক নম্বর ওটা, আর তারা আরো তিনজন পাইছে আছে।
এক মিনিট।
একজন মানুষরে মারিয়া আজকে পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আর কি এটা মানে আসামিকে ধরা হয় না। আমি আশাবাদী ভারতের সংবিধান মানে এরকম কোনো মানুষের আর কি মানে লুকাইয়া মানে হেজে মানে বাঁচিয়ে তো এরকম তো আমরা মনে করি না, কিন্তু আমরা
সকালে ক্ষেতের জমিতে কৃষিকাজের জন্য গিয়েছিলেন কৃষক, আর বাড়ি ফেরেনি। খোঁজ করতে গিয়ে পাশের জঙ্গলে মৃতদেহ উদ্ধার হলো কৃষকের। হত কৃষকের নাম এনাম উদ্দিন মজুমদার, বয়স আনুমানিক পঁচপান্ন বছর। বাড়ি জিরিঘাট থানা এলাকার উত্তর লালপানি গ্রামে। গত শনিবার বিকেলে এই ঘটনা সংঘটিত হয়েছে জিরিঘাট থানা এলাকার লালপানি লবণখালে। এ নিয়ে পাঁচজন ব্যক্তিকে অভিযুক্ত করে জিরিঘাট থানায় মামলা দায়ের করেছেন হত কৃষকের স্ত্রী আফলা বেগম। আফলা বেগম অভিযোগ করে বলেন, গত শনিবার সকালে তার স্বামী এনাম উদ্দিন মজুমদার কৃষিকাজের জন্য গিয়েছিলেন লবণখালে। দুপুর বারোটা পর্যন্ত বাড়ি না ফেরায় তিনি খোঁজ খবর নিতে সেখানে যান, কিন্তু সেখানে গিয়েও স্বামী এনাম উদ্দিনকে পায়নি। প্রতিবেশী বাড়ির লক্ষ্মী ভক্তা সহ কয়েকজনকে জিজ্ঞেস করলে তারা বলেন, তোর স্বামীকে আমরা দেখিনি, তোদের গরু আমাদের হালিচারা অনেকটাই খেয়ে ফেলেছে, তাকে পেলে খুব বেশি মারব। আফলা বেগম কথা শুনে তাদেরকে বলেন, মারামারি করবেন না, তোমাদের ক্ষতিপূরণ দিয়ে দেব। এসব কথা শুনে আফলা বেগম বাড়িতে চলে যান। বিকেল তিনটা পর্যন্ত এনামউদ্দিনের বাড়িতে না আসায় আবার এনামের স্ত্রী সন্তান বেরিয়ে পড়েন খোঁজ করতে। তারা লবণখালে কৃষি জমির পার্শ্ববর্তী এলাকায় সন্ধান চালিয়ে এনামের ব্যবহৃত গামছা পেয়ে যান। গামছার সূত্র ধরে সন্ধান চালিয়ে লক্ষ্মী ভক্তার বাড়ির পাশের জঙ্গলে রক্তাক্ত অবস্থায় এনামউদ্দিনের মৃতদেহ উদ্ধার করেন স্ত্রী সন্তানরা। মৃতের চোখ উপড়ে ফেলা হয়েছে, মাথায় মারাত্মক জখম, শরীর রক্তে রাঙা ছিল বলে জানিয়েছেন মৃতের স্ত্রী। খবর দেওয়া হয় জিরিঘাট থানায়। জিরিঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের পর গতকাল রবিবার মৃতদেহ পরিবারের কাছে সমঝে দেয় পুলিশ। মৃতদেহ সমাহিত করার পর রবিবার জিরিঘাট থানায় খুনের মামলা দায়ের করেন মৃতের স্ত্রী আফলা বেগম। এজাহারে পাঁচজন ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে। তারা হলেন ছুটু মুড়া, বিশ্রাম মুড়া, হরিধন মুড়া, লক্ষ্মী রিকিয়াসন, মিটন রিকিয়াসন। এদের বাড়ি জিরিঘাট লালপানির লবণখালে। এরাই তার স্বামীকে খুন করে জঙ্গলে ফেলে দিয়েছে বলে অভিযোগ করেন আফলা বেগম।
এনামুদ্দিন মজুমদার। ঘটনা হয়েছে তান খেত গেছেন ট্রাক্টর চালাইতে নয়টা নয়টার সময়, শনিবার শনিবার পাঁচ তারিখ সকাল নয়টা বাজিতে, চার তারিখ।
চার তারিখ চার তারিখ।
এরপরে আমি বারোটার চাহ খাইবার লাগিন তানে খুঁজানিত গেছি, ট্রেক্টর চালাইয়া আইসেন না চাহ খাইতা, তানে গিয়া খুঁজাইছি, খুঁজাইয়া পাইছি না। ছুটিয়ে আমারে রাস্তাত পাইছে, পাইয়া কইছে তোমার স্বামীরে এক বাড়িয়ে মারমু, এক নম্বর যে আসামি ওটা ধরা হয়েছে না। তে আমি আইসে গরো আইয়া আমার ছেলেরে খবর দিছি, ছোট ছেলে আইছে বেঙ্গলোর থেকে, তারে খবর দিয়া কইছে আয় বাবা তোমার বাবারে পাইছি না, কই গেছো, খেতর কিনারও নাই কিছু নাই। ও গিয়া আমরা টুকাই টুকাই গিয়া লক্ষ্মীর লক্ষ্মীর বাড়ির এড়াত মাইছি দশ কিলোমিটার দূরে ফেলাই। তানে আমরা দশ মিটার তে তানে আমরা আরো ওই কিতা জ্ঞান আউরিছে কইয়া আমরা জল দিছি না কর টিপা মারি ধরছি, গাঞ্চা পাইয়া দেখিয়া গেছি আমরা মুড়ো। তে লাশ পাওয়ার গতিকে আমরা ও বাড়ির মানুষরে ঢুকাইছি, কইছে তোমরা জানো সব লক্ষ্মীয়া লক্ষ্মীয়ার ছেলে লুকাইয়া রাখছে তারা। আর বাদে আমরা রকম ফেলাইছি, সাড়ে তিনটা পাওয়া গেছে। তারার উদ্দেশ্য আসলো রেলও ছাড়ি দিবার, রেল আইছে হাটিয়া গেছে হয়তো খেতর খেতর লাগিন গেছন, খেতর চাষ কর্তা আলি ফেলাইতা লবণ খাল। পাঁচ তারিখ পাঁচ তারিখ দেওয়া হয়েছে,
পুলিশ হয়েছে
তারা অ্যারেস্ট করা হয়েছে না, অ্যারেস্ট করা হয়েছে যে তারা রাস্তার কিনারও ফেলাই পাইছি, ও ওটারে পাওয়া গেছে কইছে তুমি কইয়া দিবা কইছে।
আসামি এরা রয়েছে।
যে তারা পরের দিন আবার কইছে, তারা পরের দিন আবার সাক্ষী দিছে যে যে চারজনে মারছে তারার নাম তারা কইছে। যে আমিও লিখিয়ে দিছি একজন আছে এক নম্বর ওটা, আর তারা আরো তিনজন পাইছে আছে।
এক মিনিট
একজন মানুষরে মারিয়া আজকে পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আর কি এটা মানে আসামিকে ধরা হয় না। আমি আশাবাদী ভারতের সংবিধান মানে এরকম কোনো মানুষের আর কি মানে লুকাইয়া মানে হেজে মানে বাঁচিয়ে দিত এরকম তো আমরা মনে করি না। কিন্তু আমরা প্রশাসনের দিক থেকে আমি শুনতে পেয়েছি মানে দুইবার তারা রেড করা হয়েছে, কিন্তু দিনের বেলায়। আর দিনের বেলায় তো মানে আসামি রেড করা তো মানে আমার মনে হয় এটা মানে একটু মানে কিরকম কিরকম লাগে আর কি। তখন মানে যে আসামি হে যে মানে তারে ধরা দিলে এমন হইতে পারে না। যার লাগি আজকে এই যে মানে আমার ভাবি এবং তার ছোট ছোট দুইটা বাচ্চা আছে, এরা অতি মানে গরিব দিনমজুরি মানুষ, তারার মানে যেটা ইয়ে আছে এই হিসাবে আর কি মানে একটু জিনিসটার কেসের মধ্যে আর কি ঢিলামি দেওয়া হয় এরকম মানে দেখতে এরকম আমরা আর কি মানে ধরে নিছি।
অবলম্বন করছে
কিন্তু আশা মানে প্রশাসন মানে অতি সত্বর আসামিগুলোকে ধরিয়া মানে উপযুক্ত শাস্তি দেওয়া এবং মানে যে মহিলা এবং তার বাচ্চারা লেগে একটা মানে সরকারি তরফ থেকে মানে ভালো মানে একটা কম্পেনসেশন দিলে আর কি তারা আর কি একটা জীবন যাপন আর কি যখন পুলিশ পুলিশ আইয়া মানে ডেড বডি রিকভারি করে মেডিকেল হ্যাঁ সমঝাই দেওয়া।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে না এখন
আপনারা কি দাবি জানাইতে চাইবেন?
আমরা প্রশাসন হিসেবে মানে আমরা ওইটাও দাবি অতি সত্বর মানে এইগুলো মানে দুস্থ মানে লোকগুলারে আর কি অতি সত্বর মানে অ্যারেস্ট করা হোক এবং মানে আইনের শাস্তি যেরকম দিতে লাগে মানে উপযুক্ত শাস্তি মানে ফাঁসির আমরা দাবি জানাই।